আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার এই খাসিটার বয়স কেমন হচ্ছে চাচা?
বয়স 1 বছর।
1 বছর হচ্ছে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই ছাগলটা বয়সে কয় দাঁত হয়েছে?
এটা 1.5 বছর বয়স, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে, তাই না?
জি।
ছাগল যদি কেউ ক্রয় করে, এই হাটের হাসিল বা ইজারা কত টাকা করে নিচ্ছেন?
তো স্যার, ছাগলের ক্ষেত্রে আমরা 200 টাকা নিচ্ছি।
ছাগলের ক্ষেত্রে 200 টাকা, অর্থাৎ যে কিনবে আর যে বিক্রি করবে
200 টাকা কিনবে, আর সে বিক্রি করবে তার জন্য 100 টাকা।
তার জন্য 100 টাকা।
100 টাকা।
জি ভাই।
গত বছরও যেহেতু বসাইছিলেন এই হাটটা আপনারা, আসলে এই বছরও এই হাটটা আপনারা শুরু করছেন, আসলে আপনাদের উদ্দেশ্যটা কি?
জি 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 জি। আমাদের মেন উদ্দেশ্য হলো ভাই, আমরা আসলে ছোট হরিশপুর গ্রামের ম্যাক্সিমাম লোক দরিদ্র সীমার নিচে বসবাস করি। আমাদের গ্রামে এর আগে কোনো মসজিদ ছিল না, যাই হোক মুরব্বীরা একটা মসজিদ নির্মাণের উদ্যোগ নিছে। আমরা এই হাট থেকে যে অর্থটা উপার্জন হবে সম্পূর্ণ টাকাই আমরা মসজিদে দিয়ে দেবো আর কি। বা আমরা যারা স্বেচ্ছাসেবী আছি, এখানে যারা কমিটির লোক আছে, ইনারাও এখানে যে পরিশ্রমটা দিচ্ছি বা সময়টা ব্যয় করেছি বা চা পানটা যেটা খাচ্ছি আমাদের নিজের পকেট থেকে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের মেন উদ্দেশ্য হলো ছোট হরিশপুর মসজিদের উন্নয়ন কি করে করা যায়, সেটা হলো মেন উদ্দেশ্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে চলে আসি হচ্ছে নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ছোট হরিশপুর গ্রামের। স্থানীয় লোকজন অনেকেই চিনে যেটা কাশিয়াবাড়ি এলাকা, অনেকে ছোট হরিশপুর বলেও চিনে। 2024 কুরবানিকে কেন্দ্র করে এলাকাবাসী এবং মসজিদ কমিটি এখানকার তিনারা হচ্ছে এখানে হাট বসিয়েছে। তো আমি চলে আসছি হাটে। হাট থেকে আজকে আমি আপনাদেরকে এই হাটে ওঠা কুরবানি উপযুক্ত ছোট বড় দুই দাঁত চার দাঁত বিভিন্ন সাইজের এবং বিভিন্ন বয়সের আজকে হাটে খাসি ছাগলের দরদাম কেমন যাচ্ছে বা কেমন রেটে বিক্রয় হচ্ছে টোটাল বিষয়ে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। আমি যা জেনেছি যে এই হাটটি হচ্ছে সপ্তাহে 2 দিন করে বসানো হবে, শুক্রবার এবং হচ্ছে মঙ্গলবার। আর হাটটি চলবে হচ্ছে দুপুর 2টা থেকে আনুমানিক সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে, 6টা 7টা পর্যন্ত চলবে। তাহলে চলুন আজকে আমরা এই ছোট হরিশপুর কাশিয়াবাড়ি গ্রামের এই ছোট্ট একটি কুরবানির হাট থেকে আজকে খাসি ছাগলের দরদাম জানি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
খাসি নিয়ে আসছেন?
জি।
আপনার এই খাসিটার বয়স কেমন হচ্ছে চাচা?
বয়স 1 বছর।
1 বছর হচ্ছে। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে। আনুমানিক একটা আইডিয়া করেন যেটার লাইভ ওয়েট বডি সহ ওজন কেমন আসতে পারে? 18 কেজি একটা আনুমানিক ধারণা, তাই না? আচ্ছা, 2-4 কেজি কম বেশি হলে হতে পারে, তো যেহেতু একটা আইডিয়া করছেন।
হতে পারে। আইডিয়া করছি।
কালো কালারের মধ্যে সুন্দর একটি খাসি। আচ্ছা চাচা, কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি যে 22,000।
22,000 দাম চাচ্ছেন।
জি।
এখানে তো সামান্য কিছু দরদাম করা যাবে।
যাবে।
তো এই খাসিটা তো আজকে এই হাটে প্রথম নিয়ে আসছেন, তাই না?
জি।
দরদাম হচ্ছে তো নাকি হাটে?
হয়েছে, বলেছে।
আচ্ছা, দাম বলছে একজন, তাই না? এই ছাগলটা আপনি নিয়ে আসছেন ভাই?
জি।
আচ্ছা, কি ছাগল এটা?
এটা রাম ছাগল আর কি, টিয়া টিয়া বলে।
রাম ছাগল, তাই না? ক্রসের।
জি, কসে।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে আপনার এটা?
এখনো দাঁতে নাই, 1 বছর বয়স।
এখনো দাঁতে নাই, তাই না? দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দরদাম চাচ্ছে হলো 50,000।
50,000।
জি।
কোনো ক্রেতা এসে কি দাম বলছে এটার?
দাম ওই দেখতেছে, কেউ বলতেছে কি দাম। হ্যাঁ, প্রথম হাট আজকে।
আচ্ছা আচ্ছা, প্রথম হাট, আসলে ক্রেতার আগমন খুবই কম, অনেকেই জানে না যে এই হাটটা আসলে বসানো হয়েছে এখানে, তাই না?
জি হ্যাঁ, জি
আস্তে আস্তে সবাই জানতে পারবে, তারপরে আসবে।
জি জি
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে আপনার 50,000 টাকা।
জি।
আচ্ছা, এখানে কি দরদাম করার অপশন রাখছেন তো নাকি?
হ্যাঁ, আছে আছে অবশ্যই।
কমানো যাবে তো?
হ্যাঁ, অবশ্যই।
সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ছাগল নিয়ে আসছেন?
জি,
আচ্ছা, খাসি ছাগল তো নাকি এটা?
এটা খাসি ছাগল,
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদের দেখাই দিই, দেখি খাসি ছাগল নাকি দেখা দেন, অনেকে পাটি ভাবতে পারে, তাই না?
একটু ঘুরা দেন।
আচ্ছা, এই যে খাসি ছাগল, এটা ছাগলটা আমরা ভালোভাবে দেখাই দর্শক, খাসি ছাগল। আপনারা যে কোনো ছাগল কেনার পূর্বে অবশ্যই ছাগল দেখে নেবেন, খাসি কিনতেছেন না পাটি কিনতেছেন না পাটা কিনতেছেন, এগুলো সবসময় লক্ষ্য করবেন। যে কোনো হাট, বাংলাদেশের যে কোনো হাটে যদি আপনারা ছাগল ক্রয়ের উদ্দেশ্যে যান তাহলে অবশ্যই যে ছাগলটা ক্রয় করবেন সে ছাগলটা অবশ্যই দেখে নেবেন। আপনার এই ছাগলটা বয়সে কয় দাঁত হয়েছে?
এটা 1.5 বছর বয়স, 2 দাঁত।
দুই দাঁত হয়েছে, তাই না?
জি।
লাইভ ওয়েট কেমন আসতে পারে বডি সহ?
বডি সহ 16 কেজি।
16 কেজি। আচ্ছা, বডি সহ 16 কেজি। ভিউয়ার্স, এটা হচ্ছে স্কেলে মাপা হয়নি, তবে একটা ধারণা 2-4 কেজি কম বেশি হলে হতে পারে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা মোটামুটি 20,000 টাকা
20,000 টাকা দাম চাচ্ছেন। এখান থেকে দরদাম করা যাবে ভাই?
যাবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, আপনার এই ছাগলটা তো অনেক চঞ্চল, নড়াচড়া করে খুব।
হ্যাঁ, নড়াচড়া করে।
আপনার এই ছাগলটার বয়স কেমন হয়েছে চাচা?
বয়স 1.5 বছর।
1.5 বছর হয়েছে।
জি।
চাচা, এই ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
এই ছাগলের দরদাম মানে 18,000 চাচ্ছি।
18,000।
জি।
আচ্ছা, 18,000 টাকা, এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম।
ক্রেতা যারা এই হাটে আসবে তারা তো এই ছাগলটার দরদাম করতে পারবে, কমানো যাবে তো নাকি?
জি পারবে। হ্যাঁ পারবে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম কেমন হচ্ছে হাটে?
এই ছাগলের দাম 15 বলিচ্ছে।
আচ্ছা, 15,000 টাকা হাটে দাম উঠেছে, তাই না?
হ্যাঁ।
হয়তো বা আরো কিছু দাম উঠলে আপনি এটা সেল করে দিবেন।
জি জি জি।
চাচা, তাহলে এই ছাগলটার ওজন লাইভ ওয়েট কেমন আসতে পারে?
15 কেজি।
15 কেজি।
হুম।
ভিউয়ার্স, বডি সহ গোস্তের ওজন আসতে পারে হচ্ছে আনুমানিক একটা ধারণা 15 কেজি।
জি।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, বেচা বিক্রি করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নাটোর সদর উপজেলার কাশিয়াবাড়ি হাটে। আজকে এই হাট থেকে জানিয়ে দিলাম আপনাদেরকে এই হাটে ওটা কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা ইতিমধ্যেই আমাদের এই পেজটিকে লাইক ফলো করছেন এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে জানাই ধন্যবাদ। আগামীতে আবারও এই হাট থেকে আপনাদেরকে খাসি ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।